এ দাদা, শুনেছিস কে আসছে?
এ বোন, আবার কি হলো? কে আসছে বোন?
মায়ের বান্ধবী, সে সোমা মাসি, বুঝলি? শুনলাম আসছে, আবার নাকি আজকে রাতে থাকবে।
ওই সমস্যা আসছে?
হ্যাঁ।
কি করতে আসছে বোন?
তা আমি জানি না রে দা কি করতে আসছে, কিন্তু আসছে শুনলাম, আবার শুনলাম থাকবেও রাতে।
আবার আজ রাতে থাকবে?
হ্যাঁ।
বোন, আমি তোকে একটা কথা বলছি, শোন।
বল।
আমি অফিসে, তুই জানিস আমি অফিসে সবসময় কাজ করি। আজকে কিন্তু বাড়ি আসবো না, আমি ওখানে থেকে কাজ করবো আজকে। আমি কালকে সকালে বাড়ি আসবো। আর সমাজের কথা আমার কিন্তু ভালো লাগে না রে।
আমারও ভালো লাগে না, জানি না।
শোন বোন, আমি একটা বলছি, আমি না, তোকে বলছি একটা কথা, কি হচ্ছে, আমি অফিসে বলছি অফিসে থাকবো না, আমি আমার বন্ধু বাড়ি থাকবো, বসে থেকে সারাদিন থাকবো, সকালে বাড়ি যাবো।
শোন না, আমারও ভালো।
বল কি বলছিস তুই, বল এবার।
বলছিলাম তুই বন্ধুর বাড়ি থাকবি, সেটা তুই মাকে বলে যাস, ঠিক আছে? আমি বলতে পারবো না। আমি বলছিলাম যে আমারও না সুমা মাসিকে ভালো লাগে না, জানিস না। এই তো আসলে পরেই না জিজ্ঞেস করবে, কি রে তোর এখনো বিয়ে হয়নি, নাকি বিয়ে করবি না, নাকি কারোর সাথে প্রেম করিস, এইসব কথাবার্তা বলবে। আমারও ভালো লাগে না শুনতে, জানিস না একদম।
ওই জন্য আমি আজ বন্ধু বাড়ি থাকবো তো, আমি জানি তো সমাজে আসলে কি করে শুধু তোর কথা আমাকেও বলবে সে, কি রে, কি কাউকে ভালোবাসিস না কারোর সাথে প্রেম করিস, এরকম ওই কথা বলে। দেখ বোন, দেখ, আমি চলে যাচ্ছি, তুই একটু সামলে দিস.
তুই মাকে বলে যাস, কিন্তু আমি বলতে পারবো না মাকে যে তুই বাড়ি আসবি না।
ঠিক আছে, মাকে তো বলে দেবো ওখানে, আমি মা আজ বাড়ি যাবো অফিসে কাজে, বলে দেবো মাকে, যা বুঝিয়ে দেবো ওখানে। আমি আসছি বোন, আর তুই নিজে থাক, ঠিকভাবে থাকিস বোন। আমার সত্যি খুব খারাপ লাগছে জানিস, এই মাসি আসছে না মা।
রমা, রমা, আরে এক কাপ চা দাও না।
হ্যাঁ দিচ্ছি, এ নাও তোমার চা। বলছি কি, আমার ওই বান্ধবী আছে না সোমা, সোমা আসছে জানো।
আরে আবার কি করতে আসছে ও?
কি করতে আসছে সেটা তো আমি জানি না, কিন্তু বললো যে ও আসছে। আবার বলেছে ও আজকে থাকবেও, আজকে আমাদের রাত্রে আমাদের বাড়িতে, জানো।
আরে থাকা থাকি কি আছে, আসবে খাবে দাবে চলে যাবে। আবার তো ও তো সে পাশে গ্রামেই থাকে, তা আবার থাকার কি আছে এখানটা?
আমি দেখো এখন ওকে তো আমি মুখের উপরে না বলতে পারি না। এখন ও যখন বলেছে আজকে রাতটুকু থাকবে, আমি তো আবার না করতে পারি না। তাহলে কি ওকে কি বারণ করে দেবো বলো তো?
আরে সেটা কি বারণ করা যায় এখন? আমি তো তোমাকে সেটাই বলছি, বারণ কি করে? কিন্তু থাকবে কেন, ও তো পাশে গ্রামে চলে যাবে, খাওয়া দাওয়া করে চলে যাবে।
সেটা তো আমি বলতে পারবো না কেন থাকছে, কিন্তু আমার ভয়ও লাগছে যে হঠাৎ আমাদের বাড়িতে আজকে আসবে বলেছে, তাও আবার থাকবে রাত্রেবেলায়, সেটাই তো হচ্ছে কথা।
আরে বাবা সেইটাই তো, আমিও তো সেই ভয়টা পাচ্ছি যে উনি উনি এখানে আসলেই দুনিয়ার কথাবার্তা ওনার, আমার তো সেই ভয়টাই পাচ্ছি ওনার জন্য।
কি আর করবো। ঠিক আছে, তুমি তো বাজারে যাবে তো?
হ্যাঁ তা বাজারে যাবো, তুমি একটা ব্যাগ বের করো।
ব্যাগ নিয়ে এসছি তো, বাজার থেকে কি আনবে?
কি আনবে বলো? তোমার আবার বান্ধবী কি খাবে, ভালো মন্দ তো আনতে হবে আমার।
তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নিয়ে এসো। আসো, আমি বাজারের ব্যাগটা দিয়ে দিই।
ঠিক আছে যাও তুমি।
কর্তা মা, কর্তা বাবুরে দেখলাম অত বাজার ঘাট করে নিয়ে আসছে, তা কেউ কি আসবে আপনাদের বাড়ি?
আর বলিস না রে লাল্লার মা, আমি খুব ভয়ে ভয়ে আছি। অত বাজার করে নিয়ে আসলো, ওই যে আমার পাশের গ্রামে যে বান্ধবী আছে না সোমা, ও আবার আজকে আমাদের বাড়ি আসবে, আবার বলেছে রাত্রেও থাকবে। যে কেন থাকবে এটাই হচ্ছে আমার মনের মধ্যে প্রশ্ন, বুঝেছিস তো?
বাবা, ওই সোমা আসছে?
হ্যাঁ, ওই সোমা মাসি।
বাবা, উনি যা ডেঞ্জারাস মেয়ে মহিলা, বাবা উনি আবার আপনাদের বাড়ি কি করতে আসছে?
তুই আবার চিনিস নাকি এই সোমা মাসি রে?
ও বাবা, আমি আবার চিনবো না? আমি তো সারা পাড়ায় টলে বেড়াই, এর কথা ওর কথা এর কথা সবার ঘরের কথা আমি জানি। আমি আবার চিনবো না ওই সোমারে? আমি আবার চিনি ভালো করে, ঠিক আছে?
আরে শোন, আসছে তো আসছে, ওর আবার মুখের কথাবার্তা গুলো একদম ভালো না, কিন্তু কিন্তু আবার জানিস তো এমনি আমার মনটা ভালো, কিন্তু আমার কথাবার্তা গুলো ভালো নয়।
একদম।
আমার পূজা তো একদমই সহ্য করতে পারে না, আমার পূজার আবার মুখ চড়া, কখন কি বলে বসে বসে না, এটাই আবার ভয় পাচ্ছি। রাহুলটারে তো যা ভাব করে সামলিয়ে নেবো, কিন্তু আমার পূজাটারে আমি সামলাতে পারবো না। পূজারে যদি আবার একটা কথা বলে না, আমার পূজা 10টা কথা শুনিয়ে দেয়। আবার আসবে, আবার রাত্রেও থাকবে, জানিস না আমি যে কত টেনশনে আছি।
বাপু আবার রাতে থাকবে কেন?
সেটাই তো জানি না, বললো তো রাত্রে থাকবো, এটাই তো হচ্ছে কথা। কেন যে আমি তো জানি না, বুঝলি তো?
বাবা, উনি যা ভদ্রমহিলা, যা মুখ ওনার, বাপু আমিও বাবা বুঝে পাই না যে কেন আসছে।
কেন যে আসছে, আসলে আবার কোনো গন্ডগোল করবে নাকি সেটাই ভাবছি আমি।
এই লাল্লার মা আছে যতক্ষণ দিদিমণি ততক্ষণ তোমার চিন্তা করা লাগবে না, ঠিক আছে? আমি সামলাই নেবো। একটা কাজ করি, আমি কি গিয়ে একটু খবর নিয়ে আসবো যে কেন আসছে, কি বৃত্তান্ত?
না, তুই যদি আবার খবর মবর নিতে যাস, আবার যদি জানাজানি হয়ে যায়, তখন আবার একটা মান সম্মানের ব্যাপার আছে। ও যা আসুক, যাওয়ার হবে সে দেখা যাবে, উনি আগে তো আসুক, বুঝেছিস তো? তা শোন না, যখন আসবে একটু আমার পাশে থাকিস, বুঝেছিস? কোন আর কি না কি কথা বলে, একটু আমার সবসময় পাশে থাকিস তো, এই কাজটা একটু ঠিক করে করিস তো।
ঠিক আছে, কাজটা আমি ঠিক করেই করব, কিন্তু দিদিমণি একটা কথা, আমার মাইনাটা বাড়াতে হবে এই মাস দিয়ে, ঠিক আছে?
শোন, তুই যদি কাজটা ঠিকঠাক মতন করতে পারিস, এ মাসের মাইনে কেন, তো 2 মাসের মাইনে আমি আগাম দিয়ে দেবো আর বাড়িয়েও দেবো।
বাপু তাই?
হ্যাঁ,
তাহলে আমি ঠিকঠাক করেই কাজ করব।
তা এখন আর অত কথা বলিস না, যা একটু রান্নাটা চল, কেটে কুটে দিবি, আমি রান্নাটা করে নিই, চল
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো।
চল চল।
ও বা, বা তুমি এখানে নিশ্চিন্তে ঘুমাচ্ছ?
হ্যাঁ মা বল।
হ্যাঁ শুনেছো তো? হ্যাঁ, ওই সোমা মাসি আসছে, মায়ের বান্ধবী। হ্যাঁ, আমার কিন্তু একদম ভাল লাগে না ওই সোমা মাসিকে, কিন্তু বলে দিলাম বাবা। কি করতে যে আসছে, আবার শুনছি রাতে থাকবে, আসলে পরেই তো শুরু করবে আমার পেছনে।
এই তুই এখনো বিয়ে করিসনি কেন রে, এখনো আইবুড়ো হয়ে রয়েছিস, পড়াশোনা ঠিকঠাক করছিস, সে ট্যাঙস ট্যাঙস কথা বলে। আমার কিন্তু একদম ভাল লাগে না সোমা মাসিকে। তারপরে ওই মুখে মুখে আমি একটু বলে দিই, তারপরে মা বলে এই চুপ কর চুপ কর, বড়দের সাথে ওরকম কথা বলতে নেই। আর ওই ওনার যে বান্ধবী ওইভাবে আমাকে বলে সেটা দেখে না, একদম ভাল লাগে না। কি করতে আসছে?
মা আমার কি ভালো লাগে তোর মায়ের ওই বান্ধবী আসছে শুনে তো আমারও তো মা ভয় লাগছে এখন। আমি কি করি বলতো মা, আমার তো প্রচন্ড ভয় লাগছে ওনাকে দেখে। তোর মার বলছে বান্ধবী তোর মায়ের, বাবা রে মা কাজ, মা এ মা একটা কাজ করলে না মা,
হেভি ট্যাঙস ট্যাঙস কথা বলে কিন্তু। ওবা একটা কাজ করো, বরঞ্চ চলো তুমি আর আমি পালিয়ে যাই কোথাও, মামা বাড়ি চলো, মামা বাড়ি যাই।
পালিয়ে কোথায় যাবো? মা বাড়ি যাবি মা? আবার লোকে কি বলবে বলতো, খারাপ ভাববে না যে ভয়তে পালিয়ে গেছে?
তা কি করব বলো, ওই আসলে পরে তো মাসিটা আমার একদম সত্যি ভালো লাগে না বাবা, তুমি যাই বলো, কেমন যেন মুখ ট্যাঙস ট্যাঙস কথা বলে। আমিও ছেড়ে দিই না, আমিও তেমন মুখে মুখে বলে দিই, তাই জন্য তো আমাকে বলে হ্যাঁ তোর মেয়েটার কি মুখ কি চোপা। হ্যাঁ
ঠিক আছে মা আসুক, আসতে আসুক না মা, অসুবিধা কি বলতো, আসলে আসুক, শুনবি কি বলি, কিন্তু আমিও দেখবো উনি কি বলে। ঠিক আছে পালাবো কেন, তুই তোর মতো তোর রুমে থাকবি, আমি আমার মতো থাকবো, বেশি কথা বলবি না, ঠিক আছে মা?
ঠিক আছে। হ্যাঁ আমি বাবা ঘর থেকেই বেরোবো না, মাসি আসলে পরে, সোমা মাসি আসলে আমি ঘরেই থাকবো।
হ্যাঁ একদম রুমে থাকবি মা, ঠিক আছে?
হ্যাঁ যাই।
দেখি না আসুক উনি, দেখি না কি বলে।
হ্যাঁ সে বলে তো পাশের গ্রামে থেকে আসছে আসছে, ঠিক আছে আসুক, সে এক সন্ধ্যা খাক চলে যাক। হ্যাঁ রাতে আবার থাকবে বলছে। জানো তুমি, দাদা যেই শুনেছেন ওই সোমা মাসি আসছে, দাদা বলেছে আমি এই অফিসে যাচ্ছি, আমি আর রাতে ফিরবো না, কেননা দাদাও ওই সোমা মাসিকে সহ্য করতে পারে না। বলেছে আমি আমার কোনো বন্ধুর বাড়ি রাতে থেকে সকালে বাড়ি আসবো। জানো এই কথা বলে গেছে কিন্তু দাদা।
আর তোর মাকেও আমি বললাম যে উনি আসবে আসবে খাবে দাবে চলে যাবে, ওনার থাকার কি আছে? তোর মাকেও আমি বললাম তো।
হ্যাঁ পাশের গ্রামেই তো ঘর, থাকার কি আছে, বুঝেই পারছে না যে রাতে থেকে উনি কি এমন কথা বলবে কে জানে। আর ওনার ভয়তে আমরা যেন একেবারে চুটুমুটি হয়ে রয়েছি।
কই রে, কে কোথায় আছিস?
ওবা
সারা বাড়ি দরজা দেয়া কেন রে? জানলা দরজা দেয়া।
ওবা, ওই এসে গেছে মনে হয় সোমা মাসি, বুঝেছো? আমি বাপু যাব না, ওই দরজা খুলতে আমি যেতে পারবো না।
যা মা খোল দরজাটা খোল মা গিয়ে।
না না বাবা আমি যাব না, ওই সোমা মাসির সামনে আমি যাব না।
এই তো সোমা, দাঁড়া দাঁড়া যাচ্ছি আমি, দাঁড়া একটু।
দাঁড়াই তোর মা যাচ্ছে দরজা খুলতে, তোরা যেতে হবে না, তুই চুপ করে বস বস।
ও হ্যাঁ বাঁচা গেছে বাবা, মা গেছে, আমি যাবোই না, মোটেই যাব না আমি, মা গেছে।
আয় আয়।
বাবা রে বাবা, তোর এত কতক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে আছি রে, একটা মানুষ নেই যে একটু দরজাটা খুলবে? সবাই গেছে কোথায় তোদের বাড়ি?
আরে ছেলে তো অফিসে গেছে রাহুল, আর পূজাও বাড়িতে আছে, পূজার বাবাও বাড়িতে আছে, আর আমি তো রান্নাঘরে ছিলাম রে, রান্না করছিলাম।
আমার যা গলা, সে এখান থেকে মনে হয় প্ল্যাটফর্ম দিয়ে লোক শুনতে পাবে রে। তোর ঘরে তোর বর রয়েছে, মেয়ে রয়েছে, তা কি শুনতে পাইনি? হ্যাঁ, কতক্ষণ আমাকে বাইরে দাঁড় করিয়ে রেখে দিয়েছিস রে। বাবা রে বাবা।
ঠিক আছে রে, ভিতরে এবার এসে বস।
হ্যাঁ সে তো বসবোই আমি। বাবা সত্যি।
তা হঠাৎ কি মনে করে রে?
কেন রে এমন ভাবে বলছিস মনে হয় যেন আমি এসেছি, তোদের মনে হয় বাস পড়েছে মাথায়।
না না তেমন কিছু না, তা আবার বললি যে রাত্রেবেলায় থাকবি।
ওমা, থাকবো তো একটু থাক, কেন আমি কি চলে যাবো তাহলে এখনই?
না না চলে যাবি কেন, তুই শুধু শুধু সময় রাগ করছিস। মানে কোনোদিন তো থাকিস না, ওই এক বেলা এসে পরের বেলায় তো চলে যাস, তা হঠাৎ থাকবি তাই তোকে একটু জিজ্ঞাসা করছিলাম।
থাকবো আজকে, কিন্তু তোর যদি অসুবিধা হয়ে থাকে তাহলে আমি চলে যাচ্ছি বল।
না না আমার কোনো অসুবিধা নেই, আমি রান্না করছিলাম তো তার জন্য।
বাবা, তোর হাতের রান্না, একটু ভালো করে রান্না করিস বাপু, আমি যে আছি একটু আমার জন্য অন্তত পক্ষে। তুই যা রান্না করিস বাবা, অখাদ্য কুখাদ্য মুখে নেওয়া যায় না, তুই একটু ভালো করে রান্না করিস, মোটমাট কথা।
সে রান্না করবো, খেয়ে দেখিস।
চেহারাটাই সুন্দর হয়েছে, গায়ের রংটা পরিষ্কার হয়েছে, অথচ তোর হাতের কাজ ততটা ভালো না। ছোট তো আমি তো জানি, কারণ ছোটবেলা থেকে তো তুই আমার বান্ধবী, তোর ব্যাপারে আমি সবই জানি।
তা আমরা তো সেই স্কুল লাইফ থেকে বান্ধবী, দুজনে স্কুলে পড়লাম, কলেজে পড়লাম, সবই তো। কিন্তু তোর সেই দেখ সেই গলা কিন্তু আগের মতন থেকেই গেছে, চিল্লানো স্বভাবটা।
ও মা, তো গলাটা তো থাকবে, এই গলা কি আবার পাল্টানো যায় নাকি? কেমন কথা বলিস তুই, কর্কশী গলা আমার। এই গলা নিয়ে আমার বাবা মা কত বলেছে পরের ঘরে যাবি। কেন রে, আমি পরের ঘরে সংসার করছি না এই গলা নিয়ে, ছেলে মেয়ে মানুষ করিনি আমি এই গলা নিয়ে।
নিখাত তোর বরটা ভালো বলে, তুই যদি তোর যত বড় গলা তোর বরের আবার তত ছোট গলা, বুঝেছিস তো?
ওই রাম, ওই জন্যই তো ভগবান মিলিয়ে দিয়েছে। যাই হোক, তা আজকে বাপু কি রান্না বান্না করছিস রে?
তুই আবার কাতলা মাছের কালিয়া খেতে ভালোবাসিস না, তাই কাতলা মাছের কালিয়া করছি, আর একটু ওই খাসির মাংস নিয়ে এসছে।
যাক বাবা, আমার খাওয়ার কথাটা যে তোর মনে আছে এটাই অনেক। তা যাক, ভালো করে রান্না করিস একটু।
তা আমি বড় রান্না করি, তুই বস এখানে।
যা শোন, ওই খাসির মাংসটা একটু ঝাল টাল দিয়ে করিস, তোর তো মোটে ঝাল আবার তোরা কেউ খেতে চাস না মোটে, আমার জন্য একটু ঝাল দিস।
সে দেবো তাহলে।
আর তোর ছেলে আর তোর মেয়ে, তোর স্বামী কোথায় গেছে রে?
আর সবাই সবার ঘরে আছে, ছেলে বললাম না অফিসে গেছে। আর
তা বাপু একটুখানি ডাক, একটু কথা বলি, কতদিন বাদে এলাম।
ঠিক আছে, সে আমি পূজাকে ডেকে দিচ্ছি, বস, আমি আসছি।
তো মেয়েটাকে পাঠিয়ে দে একটু। বাপুরে বাপু, আমি এসেছি যেন ওদের একেবারে ঘাড় এবং ঘুরিয়ে গেছে যেন। ওর বড় আসছে না, ওর মেয়েটাও আসছে না মোটে।
মাসি, মা বললো তুমি নাকি ডাকছো।
ও মা, না ডাকলে বুঝি আসা যায় না? একটা মানুষ আসলে তো মানুষটার সাথে দেখা করতে আসতে হয়, সেই বোধ বাস্য কি শেখনি এখনো নাকি?
তা এলাম তো দেখা করতে, এই তো এসেছি।
হ্যাঁ
তা বলো কি বলছো?
বাবা, কথা তো একেবারে ট্যাঙুস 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 একেবারে। তা কি বাপু, এখনো বিয়ে শাদী হয়নি কেন? বয়স তো কম হয়নি নাকি? কোথাও প্রেম ঠেম করে বেড়াচ্ছিস?
কেন মাসি, তোমাকে কেউ খবর দিয়েছে যে আমি কারোর সাথে প্রেম করছি?
না না, এখনকার যুগের ছেলে মেয়েরা তো একটু প্রেম প্রীতি করে বেড়ায়, তাই জিজ্ঞেস করলাম কি আবার খবর দেবে।
এখনকার যুগে ছেলে মেয়েরা তো সারা বাড়ি প্রেম প্রীতি করে বেড়ায়, তাই জিজ্ঞেস করলাম।
না, তোমার তো আবার কাজ নেই, তুমি তো লোকের হাড়ির খবর নিয়ে বেড়াও না, তাই ভাবলাম তোমায় আবার কেউ খবর দিল নাকি যে আমি কারোর সাথে প্রেম করি।
আমি কারোর কাছে খবর নিতে যাই না রে। তোর একটু চোপা হয়েছে কেন রে? শোন, শ্বশুর বাড়ি যেতে হবে, চোপাটা একটু থামা, নাহলে এক দরজা দিয়ে ঢোকাবে আর শাশুড়ি ঝাঁটা মেরে আর এক দরজা দিয়ে বের করবে, বুঝেছিস তো?
মাসি তোমাকে শ্বশুর বাড়ি গিয়ে ঝাঁটা মেরে বের করেছে?
হুম। না, সবার কপাল তো আবার সমান হয় না, কারণ আমার স্বামীটা ভালো, তোর স্বামী আবার যদি ভালো না হয়, যদি মদমাতাল হয়, তাহলে আচ্ছা করে বাটাম দিয়ে ঘর দরজা দিয়ে বের করবে যে অত চোপা।
না, তোমাকে নিয়ে যদি মেশো সংসার করতে পেরেছে না তোমার ওই চোপা নিয়ে, তাহলে আমার ওই মুখ নিয়ে না আমার বড় সংসার করতে পারবে, ঠিক আছে?
আরে মা থাম, মাসির সঙ্গে এরকম জমা করতে নেই।
হ্যাঁ,
বাবা, আর যাই করিস ছেলে মেয়ে দুটোকে মানুষ করতে পারিস নি। এখন ছেলেটা কেমন হয়েছে কি জানি, মেয়েটাকে তো মানুষ করতে পারিস নি। বাবা, কি
না
তোমার থেকে যথেষ্টই ভালো মানুষ করেছে আমার মা, ঠিক
চোপা, কি চোপা, কি চোপা! বড়দের
থাক, এই শোন
আছে?
সাথে কিভাবে কথা
হ্যাঁ, তোমার
না, তুই আমার
বলতে হয় সেই
মতো।
দিবি
হ্যাঁ, হ্যাঁ, সবাই এসেছে টাঙস টাঙস কথা বলবে
সভ্যভদ্র হয়নি। হুম।
যা যা মা ঘরে যা, শোন না, এনে একটু কফি খা।
শুধু।
বাবা, কফি কি খাবো রে? তোর মেয়ের যা ভাষা, তোর মেয়ের যা চোপা, কি লেখাপড়া শেখাচ্ছিস কে জানে।
শোন না,
আমাদের ঘরের ছেলে মেয়েরা ওরকম না রে, আমি ওরকম একটু মুখারা হতে পারি, আমার ছেলে মেয়েরা না সভ্যভদ্র আছে।
সত্যি কথা বলতে কি বলতো, আমার পূজায় কিন্তু তোর মতনই হয়েছে, ওই অন্যায় কথা শুনে চুপচাপ থাকতে পারে না।
হুম।
ওই যে প্রেম ভালোবাসার কথা বললি তো, ও প্রেম ভালোবাসার ধারে কাছেও যায় না, তাই জন্য ওর একটু গায়ে লেগে গেছে, বুঝলি তো। আমি যতটা নরম, আমার মেয়ে কিন্তু সেই নরমটা হয়নি, ও কিন্তু ধরতে গেলে তোর মতনই হয়েছে।
তো একটু দুধ টুধ একটু বেশি করে দিয়েছিস তো?
সবই দিয়েছি রে।
থাক বাবা, একটা দিন আছি।
তা বরঞ্চ তুই খা, আমি রান্নাটা দেখি।
আবার ওই একটু ঝাল টাল দিস খাসির মাংসতে, আর কাতলা মাছটা একটু ভালো করে করিস রে, একটু গামাখা গামাখা, বুঝেছিস?
ঠিক আছে, তুই বস রে, কিছু মনে করিস না, আমার পূজা মাটা একটু ওরকমই।
ও, খাওয়াটা মনে হয় খুব বেশি হয়ে গেছে। উফ, শোন না রে রমা, ওরে বাবা, তুই যে এত ভালো রান্না করতে পারিস তা তো আমি আগে জানতাম না রে। খাইতে খাইতে যেন বেশি খাইয়া ফেলাইছি, যেন রাখতে পারতাছি না।
ভালো হয়েছে রে সোমা
দারুণ দারুণ একদম, কি বলবো তোকে। ও যেমন ঝাল দিয়েছিস তেমনি একদম কষিয়েছিস, কাতলা মাছটার তো জবাব হবে না রে, সত্যি বলছি, দারুণ খেয়েছি, দারুণ।
কাতলা মাছটা বল। তা খাওয়া দাওয়া তো সবকিছুই হলো, তা বল তো সোমা, তুই কেন আমার বাড়িতে এসেছিস? এটা তো আমার এখনো ঠিক বুঝতে পারলাম না।
আসল কথায় আয়, তোরা সবাই তোদের ভেতরে একটা এরম এরম করছে যে সোমা কেন এসেছে, তাই না? শোন, সত্যি কথা বলতে কি, তোরা শুধু আমার কর্কশিটাই দেখিস, সত্যি কথা কি, আমার ওই যে ওই ননদ আছে না, আমার ননদটা তো খুব ভালো, নিরীহ একেবারে, আমার মতো না। আমার ননদের একটা মেয়ে আছে না, রীতা, ওই মেয়েটা তো খুব শিক্ষিত, পড়াশুনো করছে, নম্র ভদ্র। এবার শোন না, আমি খবর পেয়েছি তোর যে রাহুল ছেলে, ও খুব ভালো ছেলে, ও খুব ভদ্র, চাকরিও পেয়েছে। তাই তোর ওই ছেলের জন্য আমার ওই ননদের মেয়ে রীতা, ওর জন্য সম্বন্ধের জন্য এসছি রে।
তা তুই কি করে জানলি আমার রাহুলের জন্য আমি ছেলে মানে মেয়ে খুঁজছি?
খবর আমি ঠিক পেয়ে যাই, বুঝেছিস তো?
আরে রমা, দিদি তো একটা ভালো সুখবর এনেছে, খুব সুন্দর সুখবর। দিদি তো একটা সুখবর এনেছে দিদি, আপনার তো বেশ ভালোই লাগলো সুখবরটা শুনে।
যাক, তোদের ভালো লেগেছে, তাহলে একদিন দেখাশোনা কর।
সত্যি তো আমি তো বিশ্বাসই করতে পারছি না। আমি খুব চিন্তায় ছিলাম রে আমার রাহুলটারে নিয়ে, যে একটা ভালো মেয়ে আমার ঘরে আসবে, আমি ঘরে লক্ষ্মী মতন একটা বউ নিয়ে আসবো। যাক সত্যি রে, আমার মনের মধ্যে দিয়ে একটা বোঝা নামিয়ে দিলি। আমি মনে হয় এরকম মেয়ে আমি খুঁজেও পেতাম না, কি বলো বলো?
ঠিক আছে, হ্যাঁ দাও।
তা তোরা কি ভেবেছিস?
এক কাজ করে তোমরা কথা বলো, আমি পূজাকে একটু পাঠিয়ে দিই তাহলে।
আচ্ছা, তা পূজাকে একটু ডেকে দাও তুমি।
দিদি আমি পূজাকে পাঠিয়ে দিচ্ছি, আপনি বসে গল্প করেন আপনি।
আচ্ছা ঠিক আছে। তা তোরা কি ভেবেছিস? তুই তো সারা জীবন আমার ওপরের তেতো ভাবটাই দেখলি, ভেতরের মিষ্টিটা আর দেখলি না। না, সবসময় দেখিস যে সোমা খুব কিটকিটে, সবার সাথে ফটফট করে কথা বলে।
ওমা মা, বাবা কি বললো?
হ্যাঁ,
আরে তো সোমা মাসি কেন এসেছিল জানিস?
কেন?
তো দাদার জন্য মেয়ে ঠিক করেছে, তো দাদার বিয়ে দেবে।
ও মা, তাই মাসি?
হ্যাঁ, তার জন্যই এসেছে।
কেন আমাকে একটুখানি বল, মুখ কর, একটু টেরা কথা বল।
ও না মাসি, তুমি এখন মিষ্টি করে আমার সাথে কথা বলছো, তা আমি কি তোমার সাথে টেরা ভাবে কথা বলতে পারি?
সত্যি রে, আমার মেয়েটা পুরো পেটে আমি ধরেছি, কিন্তু দেখ দেখতে মেখতে কিন্তু চোপা টোপা কিন্তু পুরো তোর মতনই পেয়েছে আমার পূজা।
হ্যাঁ।
এটা কিন্তু না মানতে পারবি না কিন্তু, তুই বল।
মাসি মাসি শোনো না মাসি, তুমি না ফ্রাইড রাইস আলুর দম খুব সুন্দর করো, তা আজকে কি তুমি একটু ফ্রাইড রাইস আলুর দম করবে?
হ্যাঁ শোন না, আমি সব গল্প আমার পূজার সঙ্গে করেছি কলেজ লাইফে থাকতে,
কি করে জানলো আমি ফ্রাইড রাইস আলুর দম জানি?
সব বলেছে।
তোদের বাড়িতে আমরা তো সব পিকনিক করতাম এই শীতকালে, আর রান্নাটা তো তুই করতিস।
হ্যাঁ
আরে জানিস না, তোর মাসি এমনি ভালো, শুধু কি বলতো একটু চিল্লিয়ে তোর মতন কথা বলে তো, তাই লোকে ভাবে একটু কটকুটানি, বুঝেছিস তো?
যাক মাসি, তাহলে আজকে রান্নাটা তুমি করবে, আমরা সবাই মিলে একসাথে বসে খাবো।
তা চল, আর রাহুলও চলে আসবে রাত্রে, খুশি খবরটা তোর মুখ থেকে রাহুলকে দিয়ে দিস, তাহলে আরো ভালো
হুম।
ঠিক আছে, তাহলে আজকে রাত্রে
হবে।
আলুর দম আর ফ্রাইড রাইস।
আলুর দম আর ফ্রাইড রাইস। সত্যি তুই আমার সেই বান্ধবীটাই রে।
ঠিক আছে। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। নমস্কার।